গতকালকে রাত্রে এই জালটা পাচ্ছিলাম, একটা শিং মাছ লাগছে, এটা খুলতেছি, এটার কাঁটাটা বাইঙ্গা সেভের জন্য করতেছি। এই মাছের কাঁটা কিন্তু অনেক বিষ আছে। শিং মাছ জেতা তো বেশিক্ষণ হয়েছে না লাগছে আস্তে। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পেঁপে পাতা দিয়ে কষলাইলে মাছটা একবার সাদা হয়ে যায়, এটা অনেকেই জানেন না। অনেকে চামড়া তুলে ফেলেন, চামড়া না তুলে এভাবে করবেন, এভাবে আরো সহজ হয়।
আহ, এত গরম গরম খাবার।
হুম, অনেক মজা, অনেক মজা।
প্রচুর গরম,
খাবারটা অনেক মজা হয়েছে, কিন্তু গরমের জন্য নলা দিতে পারতেছি না। হুম হুম
গরম ভাত আর গরম বেগুন তরকারিটা মামু আসলে গরম খাইলেও এতটা গরম পাই না।
টেস্ট করা যায়।
এখন কিন্তু নিজে রান্না কইরা একদম গরম গরম খাই।
Yummy yummy,
নিজের গাছের বেগুন, নিজের গাছের টমেটো দিয়া একদম ন্যাচারাল সব, এখানে কোনো মেডিসিন কোনো কিছু নাই।
ভালো থেকে রান্না।
মজা।
ফরমালিন মুক্ত।
আরে আসলে খুবই মানে সত্যি খুব টেস্ট লাগতেছে, খুব ভালো লাগতেছে খাইতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাছ শিং মাছ খুব মজা।
আসলে গ্রামীণ পরিবেশে এভাবে ভালো একটা খাবার খাবার।
আসলে এই যে দেশি টমেটোটা দেওয়াতে আরো খুব স্বাদটা বাড়ছে। আমার কাছে টমেটোটার টকটা একটু হালকা একটু টক লাগে যে খুব ভালো লাগতেছে খেতে।
হুম,
আমি অতটা বেগুন পছন্দ করি না, কিন্তু আজকের বেগুন তরকারি এত স্বাদ লাগতেছে আমার কাছে, মানে আমার কাছে যে মনে হইতেছে না আমি বেগুন তরকারি খাইতেছি, কারণ কি আমি বেগুন কিন্তু বাসা পাক করলে তেমন একটা খাই না, এত ভালো লাগে না, কিন্তু আজকে কিন্তু সেই সেই স্বাদ লাগতেছে।
আমারও তো ভাই, আমারও তো সেম অবস্থা। আমি বেগুন কিন্তু হুম
আমার বাসায় যদি বেগুন পাক করে বেগুন তরকারি আমি একটু হালকা ঝোলটা দিয়ে আর মাছটা দিয়ে খাই, বেগুন তরকারি নেই না, কিন্তু আজকে যে বেগুন তরকারি খাইতেছি আমার কাছে এটা বেগুন মনে হচ্ছে না, এত মজা লাগতেছে, এত স্বাদ লাগতেছে, খুব সুস্বাদু লাগতেছে।
কেন খাইতেছেন? হ্যাঁ সেটাই হচ্ছে, অনেক সময় নিয়া, অনেক সময় দিয়া যত্ন করে রান্না হয়েছে।